আলাইকুম। মিলন সুজ মুদাফরগঞ্জ এর পক্ষ থেকে সকল ক্রেতা ভাই বোনদেরকে জানাচ্ছি সাদর আমন্ত্রিত। আমাদের এই মিলন সুজ আজকে প্রায় 30 বছরের ঐতিহ্য মুদাফরগঞ্জ বাজারে অবস্থিত। আমাদের মিলন সুজে আপনি আসলে আমাদের এখানে পাবেন চায়না, ইন্ডিয়ান লোফার এবং বাংলাদেশি পণ্য আমাদের মিলন সুজ। আমাদের মিলন সুজে একটি আপনি ঐতিহ্যবাহী রেকর্ড গ্রহণ করছে, যেটা হচ্ছে এই সিন্ডিকেট বাজারে সবকিছু দামে বাড়তি, কিন্তু আমাদের এই মিলন সুজে 950 টাকার যে পণ্যটা, এই 950 টাকায় রয়ে গেছে। এটাতে আমরা কোনো সিন্ডিকেট করতে পারি না, কারণ আমাদের কোম্পানি নির্ধারিত একটা মূল্য আমাদেরকে দিয়ে দেয়, আর আমরা মেমো দিয়ে মাল ক্রয় করি এবং মাল বিক্রি করি। আর আমাদের মিলন সুজের পণ্যগুলো আমরা নির্ধারিত মূল্যের বাইরে আমরা ট্যাক্স লাগাইতে পারি না। এটা যেটা আমাদেরকে মিলন সুজ লাগাই দেয় আমরা এটাই বিক্রি করতে পারি। আর আমাদের এই মিলন সুজে আপনি এই রমজান উপলক্ষে অনেক অফার আছে, আপনারা আমাদের মিলন সুজে আসবেন। আমাদের যে চায়না কালেকশনগুলো আছে এগুলোর মধ্যে আমরা প্রায় 15% ছাড় দিয়ে রাখছি মিলন সুজ উপলক্ষে। তো সকল ক্রেতা ভাই বোনদেরকে জানাচ্ছি আবার সাদর আমন্ত্রিত। আমাদের মিলন সুজের ঠিকানা হচ্ছে মুদাফরগঞ্জ পূর্বগল্লি কলেজ রোড, যেটাকে আমরা ন্যাশনাল ব্যাংক গল্লি বলি। এটাতে আসলে আপনি পাবেন মিলন সুজ শোরুম, যেটা মুদাফরগঞ্জ একমাত্র শোরুম মুদাফরগঞ্জ। এটা আপনার হাজীগঞ্জ হইতে শুরু করা চাঁদপুর পর্যন্ত আমাদের একমাত্র ডিলার। আমরা লাকসাম কোথাও ডিলার নাই, একমাত্র মুদাফরগঞ্জ মিলন সুজ ডিলার, যেটা মুদাফরগঞ্জ পূর্বগল্লি ন্যাশনাল ব্যাংক গল্লি আমরা অবস্থান করছি। আপনারা এখানে চলে আসবেন, এখানে এক রেটের মিলন সুজে আপনি সকল প্রকার অফার পাবেন। ধন্যবাদ। আমাদের এই মিলন সুজে আপনি মিলন সুজ ছাড়া পাবেন চায়না, তারপরে ইন্ডিয়ান, থাইল্যান্ড, বিভিন্ন দেশের পণ্য আমাদের এই মিলন সুজে পাবেন। আমাদের এই মিলন সুজে নতুন পণ্য আসছে হাইড্রোলিক্স, যেটা আমরা একটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে নতুন আসছে হাইড্রোলিক্স, যেটা বাচ্চাদের পিতা বাঁধার সমস্যা হয়, তো এটা বাহিরের। এই যে আপনি এটা মোপ করবেন, মোপ করার পরে এভাবে দিবেন, দেওয়ার পরে বাচ্চার পাটা আপনার প্রবেশ করানোর পরে আবার টিপ দিবেন, দেওয়ার পরে আপনি এভাবে যতটুকু প্রয়োজন হয় ততটুকু দিবেন, এটা কোনো ভেজাল নাই। এবং এরকম নিত্য নতুন যত পণ্য আছে সব পাবেন। এবং যেটা বর্তমানে চলতেছে মেয়েদের পায়েল কেস, আমাদের কাছে পায়েল কেস পাবেন আপনি 6 প্রকার, 6 প্রকার আমাদের মিলন সুজে আপনি পাবেন, যেটা বর্তমানে মেয়েদের ভাইরাল করা পায়েল কেস। এটাতে আমরা 6টা প্রকার রাখছি। এটা আপনার আমাদের মিলন সুজ শোরুমে আসলে আপনি পাবেন। এই একটা হচ্ছে কালার, এই একটা হচ্ছে হোয়াইট কালার, এটা পাবেন। এবং এটার মধ্যে এখন 2 নম্বর একটা বাহির হচ্ছে, এটা হচ্ছে যে আমাদের অরিজিনাল পাইলটা দেখে আপনারা নেবেন। আর এই আরেকটা কালার, এটার মধ্যে আপনি অরিজিনাল পাইলটা দেখে নেবেন। ধন্যবাদ।
আরেকজন ধরবো।
সাবধান যাতে তোরা না দেওয়া যায়।
মোবাইলটা ভিডিও করেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের মিলন সুজের পক্ষ থেকে সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আর আমাদের এখানে বাচ্চাদের নিত্য নতুন মডেলের যেটা গতকালকে আমরা চালানে গেছি, আজকে সকালে আমাদের এটা আসছে মুদাফরগঞ্জে। বাচ্চাদের নতুন একটা বেল্টের ক্যাটস বাইরেছে, সেটাকে বলা হয় আপনার লাভিং ক্যাটস, লাভিং বেল্ট জুতা। এটা আপনার 8 থেকে 12 বছর বাচ্চারা পর্যন্ত পড়তে পারবে। এটার মধ্যে আমাদের একটা ছোট সাইজের একটা মাল আছে, সেটা আপনার 4 থেকে 6 বছর বাচ্চা পর্যন্ত পড়তে পারবে। এটা পিছন দিয়ে বেগি বেগি বেল্ট জুতা, যেটাকে বলে প্রজাপতি ডিজাইনের বেগি বেল্ট জুতা। এটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, এটা পানিতে নষ্ট হবে না, কালার নষ্ট হবে না। এটা আমাদের এখানে দুইটা স্টাইলে আছে, দুইটা ডিজাইন আছে। এটা হচ্ছে আপনাকে যেটা বলে চেন টানা বেল্ট, এটা মাঝখানে একটা চেন দেওয়া আছে, লক লাগানো আছে। এটা আপনার 4 থেকে 6 বছর বাচ্চা পর্যন্ত পড়তে পারবে। এটা আমাদের এখানে দুইটা কালার আছে, এই দুইটা কালারও নিতে পারবে, সম্পূর্ণ নিত্য নতুন ডিজাইন। এটার মধ্যে আমাদের আরেকটা কালার আছে আমাদের, এটা নাগিনী বেল্ট, পিছনে ক্যাপ সিস্টেম, নাগিনী বেল্ট। এটা আমাদের, এটা দুইভাবে পড়তে পারবে। এটা আপনার 6 থেকে 12 বছর বাচ্চা পর্যন্ত পড়তে পারবে। 4 থেকে 6 বছর বাচ্চা পর্যন্ত নাগিনী আরেকটা ডিজাইন আছে, আমি যেটা বর্তমানে লং ড্রেসের সাথে মেয়েরা পরে, নাগিনী ড্রেস, পিছন দিকে ক্যাপ সিস্টেম, পিছন দিকে ক্যাপ করা। এইভাবে বেল্ট লাগাবে, খুব সহজে বাচ্চারা লাগাইতে পারবে। পিছনে বেল্ট বেগি করা আছে, সামনে নাগিনী, সম্পূর্ণ নতুন ডিজাইন। এটা চায়না প্রোডাক্ট, এটা পানিতে নষ্ট হবে না, কালার নষ্ট হবে না। ম্যাক্সিমাম অনায়াসে 6 থেকে 1 বছর পর্যন্ত পড়তে পারবে টানা।